Karle Jodi Buk zurai To কাদতাম নয়ন ভরিয়া। কানলে যদি বুক জুড়াই তো কানতাম নয়ন ভরিয়া। তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। কাঁদলে যদি বুক জুড়াই তো কানতাম নয়ন ভরিয়া। কানলে যদি বুক জুড়াই তো কানতাম নয়ন ভরিয়া। তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। রঙের পিরিতি কাঁটা হইয়া গলাতে বিঁধিল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে গেল। রঙের পিরিতি কাঁটা হইয়া গলাতে বিঁধিল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে গেল। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক ভাসাইয়া। আমি আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক ভাসাইয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া হইল যন্ত্রণা। পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া হইল যন্ত্রণা। থাকতো না কোনো কলঙ্কের ভয় নিঠুরের আঘাত পাইয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। কানলে যদি বুক জুড়াই তো কানতাম নয়ন ভরিয়া। কানলে যদি বুক জুড়াই তো কানতাম নয়ন ভরিয়া।
আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া।